আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে আমরা প্রতিদিন কত ধরনের কথা বলি এবং কত সংখ্যা কথা বলি, কিন্তু এমন কিছু শব্দ আছে যেগুলো আল্লাহর কাছে ভীষণ প্রিয়। এগুলো মুখে আনলেই আমাদের গোনা মাফ হয়, হৃদয় শান্তি নেমে আসে আর আখিরাতে জান্নাতের পথ সহজ হয়। তো প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব আল্লাহর কাছে প্রিয় নয়টি শব্দ, যে নয়টি শব্দের মাধ্যমে আমরা আল্লাহর অনেক নিকটে চলে যেতে পারি। প্রথমে যে শব্দটি শিখব সেটি হচ্ছে সুবহানাল্লাহ, যার অর্থ হচ্ছে আল্লাহ সব ত্রুটি থেকে মুক্ত। এই শব্দ আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। এবং দ্বিতীয়তে যেই শব্দটা শিখব সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এটি সুখে দুঃখে কৃতজ্ঞতার শব্দ, যার মাধ্যমে আমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। তৃতীয়তে যে শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে আল্লাহু আকবার, যার অর্থ হচ্ছে আল্লাহ মহান। এ শব্দে আছে ইমানের শক্তি, যে শব্দটি আমাদেরকে ইমানের সাহস যোগায়। চতুর্থতে যে শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এটাই হলো তাওহীদের কেন্দ্রবিন্দু, যেটি না জানলে আমরা মুমিন হতাম না। পঞ্চমে যে শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হচ্ছে শক্তি ও সামর্থ্য কেবল আল্লাহর কাছ থেকেই আসে। অসহায়ের ভরসা হয়ে এই শব্দটি আমাদের অনেক কাজে লাগে। ষষ্ঠমে যে শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, গুনাহ মাফের সবচেয়ে সহজ উপায়। সপ্তমে যে শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার অর্থ হচ্ছে আমরা আল্লাহর জন্য এবং তার কাছেই ফিরে যাব। বিপদের ধৈর্যের ঘোষণা দেয় এই শব্দ দ্বারা। অষ্টমে আমরা যে শব্দটি শিখব সেটি হচ্ছে ইয়া আল্লাহ। এই এক শব্দেই দোয়া, আল্লাহর কাছে সরাসরি প্রার্থনা। এই শব্দটি পড়ে আল্লাহকে ডাক দিলে নিশ্চয়ই আল্লাহ পাক শুনবেনই। সর্বশেষ এবং নবমে যেই শব্দটি সেটি আমাদের প্রতিদিনেরই খোরাকি, যদিও এটা আত্মার খোরাক, সেটি হচ্ছে আসসালামু আলাইকুম, অর্থ তোমার উপর শান্তি বর্ষিত হোক। এটি শুধু সম্ভাষণ নয়, বরং দোয়া ও ভালোবাসার প্রচার। তো প্রিয় ভাই বোনেরা, এই নয়টি শব্দ শুধু মুখে নয়, কথায় নয়, এগুলো ইমানের আলো, জান্নাতের পথের চাবি। তো আরও একবার আমরা সংক্ষেপে শব্দগুলো শুনে নেই। ১. সুবহানাল্লাহ। ২. আলহামদুলিল্লাহ। ৩. আল্লাহু আকবার। ৪. লা ইলাহা ইল্লাল্লাহ। ৫. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
৬, আস্তাগফিরুল্লাহ। ৭, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ৮, ইয়া আল্লাহ। এবং সর্বশেষ ৯, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এসব শব্দকে জীবনের অংশ করে নিলে আমাদের দুনিয়া ও আখিরাত উভয় সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।